আরিয়ান খান তন্ময় আপনি লিখেছেন আমি যদি নামাজ ঠিক রেখে ফ্রি ফায়ার গেমস খেলি তাহলেও কি আমার গুণ হবে ভাই আরিয়ান খান প্রথম কথা হলো যে ফ্রি ফায়ার গেম এবং এ জাতীয় আরও যে সমস্ত গেমসগুলো আছে এ সমস্ত গেমসের মধ্যে আপনি কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ভয়ঙ্কর শিরকি পাট শিরকের উপাদান রয়েছে একটু গভীরভাবে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন দ্বিতীয়ত হলো বেশিরভাগ গেমসের মধ্যেই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার থাকে মিউজিক সাউন্ড ইত্যাদি থাকে সেটা একটা আরেকটা ব্যাপার আর সবচেয়ে মৌলিক কারণ যেটি সেটি হলো যে মিন হসন ইসলাম এলমাহ আলাই আনিহ নবী সাল সাল্লাম বলেছেন একজন মানুষের ইসলাম সুন্দর হবে যখন তিনি অহেতু অনর্থক কাজকাম এগুলো পরিহার করে থাকতে পারবেন আলাহাবুল্লা আলমিন সফল এবং সার্থক ইমানদারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে সুরায় মিনুন আঠারো নম্বর প্রথম সুরা শুরুতে আল্লাহ তালা বলেছেন উল্লাদ্ আনিল্লা যে সমস্ত ইমানদার যে সমস্ত মুসলমান তারা অহেতুক অনর্থক কাজ থেকে বেরতে থাকেন এগুলো এড়িয়ে চলেন তারা সফল কাম হবেন সার্থক মমিন হবেন এবং আল্লাহতালা তাদের সম্পর্কে বলেছেন উলাইক আহম্মদ আলিফুল আল্লাদিন হিরসুন আল ফিরুদাউস হরিদুন যারা জাল্লাত ফিরদাউসের অধিকারী হবেন সেই সৌভাগ্যবান মানুষরা হবেন তারা যারা অহেতুক কাজ করেন না বিধায় এ সমস্ত গেমসগুলো আমাদের পার্থিব বা পারলৌকিক কোনো উপকারিতা বয়ে আনা এগুলো আমাদের সমনষ্ট করে আমাদের ব্রেনকে আরও বেশি ব্রেনের মধ্যে জ্যাম সৃষ্টি করে এবং নানাবিধ ক্ষতি আমাদের আমাদের মনের মস্তিষ্কের আমাদের শরীরের করে থাকে তো এই কাজটি একজন মুসলমানের জন্য কখনোই জায়জ নয় তিনি যদি নামাজ ঠিক রাখেন তাহলেই তার জন্য গেমস খেলা হারাল হবে না শুধুমাত্র বরং এটাই শুধুমাত্র কারণ না যে নামাজ থেকে বিরত রাখে এটি আরও বহু কারণ আছে যার কারণে সব ধরনের গেমসই আমাদের পরিহার করা উচিত হ্যাঁ শারীরিক যে কসরত হয়ে থাকে সে সমস্ত খেলাধুলা সেগুলো যদি সতর ঢেকে পারস্পরিক অর্থাৎ খেলোয়াড়ীদের মধ্যে টাকা পয়সা বা কোনো লেনদেন না করে অর্থাৎ হারা যে উপরে কোনো লেনদেন না করে তারা যদি খেলতে চান সেটা তারা করতে পারেন